সাধারণ মহিলাদের মাইন্ডসেট উপরে হামলা চলছে, ওদের অধিকারের উপরে হামলা চলছে। আজকে অমিত শাহ এখানে এসে যে বড় বড় কথা বলছেন, উনি নিজে হোম মিনিস্টার, মানে বিএসএফ, ওনার এখতিয়ারে ওনার কথাতে চলে। এতদিন কোথায় ছিলেন? আজকে বলছেন সমস্ত বাংলাদেশি, সমস্ত রোহিঙ্গা, সমস্তকে এখান থেকে পাঠাবো। এতদিন কি করেছেন? আজকে সামনে ওয়েস্ট বেঙ্গলে নির্বাচন, তাই জন্য সাধারণ মানুষকে এভাবে বিভ্রান্ত, এভাবে বিভাজন করে এই এসআর তো এর পার্ট, SIR এর জন্যই তো এখানে আনকনস্টিটিউশনালি, আমরা তো বামপন্থীরা বারংবার বলেছি it is unconstitutional. Election কমিশনের কাজ নয় কি এখানকার মানুষের নাগরিক বাংলাদেশি। এই আক্রমণটা গোটা দেশে, বিশেষ করে বিজেপি যেখানে গভর্নমেন্ট রান করছে উড়িষ্যাতে, এই সংখ্যা অনেকটা বেড়েছে। একটা 19 বছর অল্প বয়সী পরিযায়ী শ্রমিককে পিটিয়ে পিটিয়ে মেরে দিল। রাজস্থানে, উত্তরপ্রদেশে, মহারাষ্ট্রে, দিল্লিতে, সমস্ত জায়গাতে এই ঘটনা চলছে। আমরা এখান থেকে পরিষ্কার বলতে চাইছি যে আমাদের যে সংস্কৃতি, যে কালচার, বাংলাভাষী বা কালচারের উপরে যে আক্রমণ, এর আমরা প্রতিবাদের আজকে এখানে আছি। কাজ আমাদের রাজ্যতে যেভাবে যে অবস্থা, বিশেষ করে 2011-র পর থেকে লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক, বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ, উত্তর অংশ থেকে, দক্ষিণ অংশ থেকে এখান থেকে চলে যেতে হচ্ছে। ওর পর দেখা যাচ্ছে ওখানে ওদের I card চাইছে, আধার কার্ড চাইছে, বলছে তোমাদেরকে প্রমাণ করতে হবে। মানে আমরা যারা বামপন্থীরা, যারা প্রতিদিন সাধারণ মানুষের জন্য, খেটে খাওয়া মানুষের জন্য প্রতিবাদ করি, লড়াই করি, আন্দোলন করি, আমরা বলি এই আগ্রাসনের বিরুদ্ধে সমস্ত মানুষকে রাস্তাতে আসতেই হবে। আজকে বিভিন্ন জায়গাতে হচ্ছে। কয়েকদিন আগে এখানে 7 তারিখ, 7 ডিসেম্বর ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গীতা পাঠ নাম করে একটা প্যাটিসওয়ালা কে মারা হলো। মানে আমাদের যে বাংলাতে ঐতিহ্য ইতিহাস আছে, কারোর ধর্ম দেখে ওকে মারা যাবে না, কারোর ভাষা দেখে ওকে মারা যাবে না। ওই প্যাটিসওয়ালাকে মারা হয়েছে শুধু ননভেজ বিক্রি করতে জন্য। ওর পর ওর ধর্ম জানা হয়েছে, ওর ভাষা জানা হয়েছে। আমাদের একটাই কথা যে গোটা দেশে যেভাবে সাধারণ খেটে খাওয়া মানুষের ওপরে আক্রমণ হচ্ছে, এর প্রতিবাদটা দীর্ঘদিন চলবে। এটা নিয়ে আমাদের রাজ্য থেকে বা রাজ্যের মুখ্যমন্ত্রী বা তৃণমূলের কংগ্রেস থেকে কোনো কথা নেই। সবথেকে আগে এটাকে এইভাবে দেখতে হবে, 2011-র পর থেকে আমাদের রাজ্যতে নতুন কোনো কাজের সুযোগ নয়, কোনো কারখানা নয়, কোনো শিল্প নয়। 2011-র পর থেকে আজ অবধি আমাদের রাজ্যতে ছোট বড় 22,000 23,000 কারখানা বন্ধ হয়েছে। মানে এখানকার রাজ্য সরকার সাধারণ খেটে খাওয়া মানুষকে বাধ্য করছে এখান থেকে চলে যেতে। চলে যাওয়ার পর এই ধরনের আক্রমণ, যে আক্রমণের আমরা প্রতিবাদের জন্য আজকে এখানে আসছি।
কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন পরিযায়ী শ্রমিকদের জন্য 5,000 টাকা করে বরাদ্দ
কতজন পেয়েছে, কতজন টাকা পেয়েছে? এই রাজ্যতেই তো 2022-23 থেকে 100 দিনের যারা মজুরি করে ওদের টাকাটা তো বন্ধ ছিল দুর্নীতির ক্ষেত্রে। হাইকোর্ট সুপ্রিম কোর্টে কে হলফ দিল ওটা জানতে হবে, বামপন্থীদের ভূমিকা কি ছিল জানতে হবে। ওর পর সুপ্রিম কোর্টের অর্ডারের পর এখানে টাকা রিলিজ করার কথা, বাট ওখান থেকে কেন্দ্র সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা রিলিজ করছে না। জব কার্ডে দুর্নীতি, আবাস যোজনাতে দুর্নীতি, কতজন টাকা পেয়েছে এটা তো বলতে হবে। মানে একদিন ঘুম থেকে উঠলাম, বললাম এখানে কোটি কোটি ছেলেমেয়েরা চাকরি পেয়েছে, কোথায় চাকরি পেয়েছে, কোথায় চাকরি দেওয়া হয়েছে, কোথায় চাকরির সুযোগ দেওয়া হয়েছে? আমরা এখানে বিশেষ করে আজকে রাজ্যতে মন্দির আর মসজিদ নিয়ে রাজনীতি হচ্ছে, মানে সরকার চাকরি দিতে পারছে না, 26,000 ছেলে মেয়েদের চাকরি চলে গেল সরকার দুর্নীতির জন্য, বাট সরকার বলছে আমি মানুষের টাকাতে মানুষের জমিতে একটা মন্দির তৈরি করব। আগে জগন্নাথেও হলো দীঘাতে, আবার বলা হয়েছে শিলিগুড়িতেও করা হবে। আমরা বলছি কলকারখানা, শিল্প, স্কুল, কলেজ, হাসপাতাল, মহিলাদের সুরক্ষা, মহিলাদেরকে নিরাপদ রাখার ব্যবস্থা করতে হবে।
যেই সোনালী বেগমকে বাংলাদেশের সন্দেহে বাংলাদেশে পাঠিয়ে দিয়ে গেছে, সেই মহিলাকে ফেরত নিয়ে আসলো এবং তার গতকাল তার পুত্র সন্তান এসে তাকে গ্রেপ্তার করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি বলবেন?
জুন মাসে জোর করে একজনকে এখান থেকে পাঠিয়ে দেওয়া হলো। ওরপর সুপ্রিম কোর্ট বলল কি অ্যাজ সুন অ্যাজ পসিবল ওকে নিয়ে আসতে হবে। She was pregnant that time. ভাবুন কিভাবে সাধারণ মহিলাদের মাইন্ডসেট উপরে হামলা চলছে, ওদের অধিকারের উপরে হামলা চলছে। আজকে অমিত শাহ এখানে এসে যে বড় বড় কথা বলছেন, উনি নিজে হোম মিনিস্টার, মানে বিএসএফ, ওনার এখতিয়ারে ওনার কথাতে চলে। এতদিন কোথায় ছিলেন? আজকে বলছেন সমস্ত বাংলাদেশি, সমস্ত রোহিঙ্গা, সমস্তকে এখান থেকে পাঠাবো। এতদিন কি করেছেন? আজকে সামনে ওয়েস্ট বেঙ্গলে নির্বাচন, তাই জন্য সাধারণ মানুষকে এভাবে বিভ্রান্ত, এভাবে বিভাজন করে এই এসআর তো এর পার্ট, SIR, এর জন্যই তো এখানে আনকনস্টিটিউশনালি আমরা তো বামপন্থীরা বারংবার বলেছি it is unconstitutional. Election কমিশনের কাজ নয় কি এখানকার মানুষের নাগরিকতা যাচাই করবে। এটা নিয়ে আসা হলো কেন? এখানে হিন্দু মুসলমান করা হবে, আর এখানে তৃণমূল সরকার এটা নিয়ে কেন বেশি মানুষকে বেওকুফ বানাने का কোশিশ है ডেড মৃত ভোটারকে বাঁচানো, বুথকে লোটার, বুথে সাধারণ মানুষ যে মারা গেছে ওই ওদের ভোটকে রক্ষা করা। ওই সময় আমরা বামপন্থীরা বললাম একজন সাধারণ মানুষের নাম বাদ গেলে আমরা রাস্তাতে থাকবো। আজকেও রাস্তাতে আছি, সামনেও রাস্তাতে থাকবো। লড়াই দীর্ঘদিন, বাট আমাদের ইতিহাস সবসময় বলে সাধারণ মানুষের পাশে থাকতে হবে।
যেই প্রধানমন্ত্রী বাংলায় এসে বাংলা কথা বলছেন, মঞ্চ থেকে বাংলাতে কথা বলছেন, সেই রাজ্য বাঙালিদের উপর আক্রমণ করা হচ্ছে, তাহলে কোনোভাবে কি এটা কোনো ভোটের রাজনীতি চলছে?
অবশ্যই আজকে দাঁড়িয়ে সব থেকে বিপদে কাদেরকে ফেলা হলো? উত্তরবঙ্গতে বা গোটা ওয়েস্ট বেঙ্গলে যদি আমরা দেখি মতুয়া সমাজের কি অবস্থা। যে সময় SIR শুরু করা হচ্ছে, এখানকারই তো বিজেপির নেতারা বলল যে আমরা সিএ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট তহতে ওদেরকে নাগরিকতা দিব। কতজনকে নাগরিকতা দেওয়া হলো? আজকে দাঁড়িয়ে ওরা সব থেকে বেশি বিপদে আছে, আজকে সব থেকে বেশি চিন্তাতে আছে। ওই মতুয়া সমাজের জন্য কি করলো বিজেপি, কি করলো তৃণমূল? আমরা আজও বলছি ওদের জন্য লড়াই আমরা করব। কেন আমরা যে সময় সিএ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট জোর করে নিয়ে আসা হয়েছিল, ওই সময় এই বামপন্থীরা এই লাল ঝান্ডা বলেছিল ধর্ম দেখে নাগরিকতা দেওয়া যাবে না। আমার নাম মোহাম্মদ আতিফ নেসার।